আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো সুভাস্তিকা মেশিন পঁচিশশো মডেলের এই যে সোলার হাইব্রিড পিসিইউ এমপিপিটি পঁচিশশো চব্বিশ ভোল্টের, এটা দুই ব্যাটারি সিস্টেম। তো আপনারা যারা হচ্ছে মনে করেন যে এখন বর্তমানে মেইন সুইচ অফ আছে আর কি, আমি মেইন সুইচ অন করে রাখলাম। এই যে এই যে মেইন সুইচ অন দিলে এই যে এখানে লেখা আসবে সোলার, সোলার স্ট্যাটাস নাই আর কি, সোলার এই যে মেইন সুইচ এখন সাপ্লাই অন আছে লেখা আছে। তো প্রিয় দর্শক, সোলার স্ট্যাটাস অফ মানে সোলার তো লাইন দেওয়া হয়নি। তো যারা হচ্ছে আপনারা হচ্ছে ধরেন পনেরোশো ওয়াট বা হচ্ছে চোদ্দশো ওয়াট লোড দিবেন, পনেরোশো না বিশেষ করে চোদ্দশো ওয়াট লোড দিবেন, তাদের জন্য এই, এই মেশিনটা পারফেক্ট, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে চেক দিয়ে দেখাবো যে আসলে এটা আসলেই চোদ্দশো লোড দেওয়া যায় কিনা, সেটা ইনশাল্লাহ বিস্তারিত দেখাবো। তো আমরা হচ্ছে এখন বর্তমানে এটা দুই ব্যাটারি সিস্টেম, আমরা লিথিয়াম ডিজেডিসি দিয়ে আমরা এটা হচ্ছে এখন একটা চেক দিচ্ছি। তবে এটা হচ্ছে এই আইটিবির অথবা আইপিএস ব্যাটারি দুইটা যে কোনো ব্যাটারি দিলেই হবে, দুশো এম্পিয়ার, আপনারা ভালো ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে ডিজিডিসির এই যে লিথিয়াম ব্যাটারি লাগবে, আমাদের একশো এম্পিয়ার ব্যাটারি অলরেডি চলে আসছে ইনশাআল্লাহ। যারাদের একশো এম্পিয়ারের ব্যাটারি প্রয়োজন আপনারা ইনশাআল্লাহ কল দিবেন। আর এই ব্যাটারিটা হচ্ছে আগে থেকেই দেখা যাচ্ছে এখন বর্তমানে তিরিশ হাজার। তো ইনশাল্লাহ যাদের লাগবে আপনারা ফোন দিবেন, আশা করি আপনারা ইনশাল্লাহ একটু আরো যদি মালামালের সাথে আমরা একটু কমিয়ে রাখবো, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো এটা লোডটা, যে আসলে আমরা কতটুকু লোড দিতে পারি। এখন যেহেতু মেইন সুইচ অন করা আছে, এটা আমরা হচ্ছে এখন এই যে অন করা সাপ্লাই অন, এখন অফ করবো। এই যে এখন অফ দেখাবে, এই যে মেইন সুইচ, এই যে মেইন সুইচ অফ। তো আমরা এখন লোড দিব এই ব্যাটারি থেকে, আমরা লোড দিব যে আসলে কতটুকু লোড আমরা দিতে। এই এই যে ব্যাটারি, এই যে লাইটটা দেখেন দুইশো ওয়াট লেখা আছে, তো এটা এই যে দুইশো বিশ ওয়াট তো লেখা এখানে, ঠিক আছে। যাই হোক, এই যে দুইশো, এটা দুইশো, এটা এটা দুইশো ওয়াট, এই যে দুইশো, এই যে দুইশো দেখা যায়। দেখি আমি একটু কাছে নিয়ে যদি একটু দেখাই প্রিয় দর্শক, এই যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা দুইশো ওয়াট, হ্যাঁ, এই যে উপরে দুইশো ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন দুইশো ওয়াট, এই যে দুইশো ওয়াট। তো আমি দুইশো ওয়াটের লাইট আপনাদেরকে অন করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একটা অন করলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয় ছয় বারোশো, আরো একটা দিলাম চোদ্দশো, কিন্তু অলরেডি আপনার হচ্ছে চলছে। তো আমরা এই চোদ্দশো যে চালালাম, আহ এখানে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ।
এই যে দেখতে পাচ্ছেন লোড তিরানব্বই পার্সেন্ট, ইউপিএস লোড অলরেডি তিরানব্বই পার্সেন্ট চলতেছে প্রিয় দর্শক। তো এখন এটা অলরেডি তাও ফুল লোড হয়নি, তিরানব্বই পার্সেন্ট হয়েছে লোড, ঠিক আছে। তো আপনারা হচ্ছে চোদ্দশো ইজিলি চালাতে পারবেন। আমি যদি আরো ষাট দিলাম, এই দেখেন সাড়ে চোদ্দশো দিছি আমি আপনাদেরকে, এই যে ওভারলোড কিন্তু দিয়ে দিছি অলরেডি, দেখতে পাচ্ছেন যে ওভারলোড, এই যে ওভারলোড একশো পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো ওভারলোড এখানে শো করতেছে। তো আমরা এই ষাট বন্ধ করে দিলাম, ষাট বন্ধ করলে কিন্তু এই ওভারলোড আপনার হচ্ছে, আর মেন সুইচ তো অফই, ঠিক আছে। তো আপনার হচ্ছে চোদ্দশো ইজিলি ইনশাল্লাহ আপনারা চালাতে পারবেন এই একটা মেশিন দিয়ে, সুভাস্তিকার হাইব্রিড পিসিইউ এমপিপিটি মডেল এটা। তো প্রিয় দর্শক আমরা এখন এই লাইটগুলো বন্ধ করে দিলাম। তো যারা হচ্ছে অনেকেই কমেন্ট করে যে ভাই আপনারা হচ্ছে একটু লোড দিয়ে দেখায় দেন, আপনারা লোড দেখান না। তো আজকে হচ্ছে সুভাস্তিকা পঁচিশশো মডেলের আমরা লোড দিয়ে দেখালাম আসলে এটা কতটুকু লোড দিবে। অনেকেই বলে হয়তো বা মনে করতে পারেন যে এটা পঁচিশশো মডেল, তাহলে কি দুই হাজার লোড দিতে পারবো? অনেকে এরকম মনে করতে পারেন, কিন্তু না, পঁচিশশো মডেল দেখে দুই হাজার লোড দিতে পারবেন না, এটা মাত্র চোদ্দশো লোড দিতে পারবেন, হাইয়েস্ট চোদ্দশো, চোদ্দশোর উপর লোড দিতে পারবেন না। তো এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই মেশিনটা হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার। তারপরে যদি আরো মালামাল নেন সাথে, সেই ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ। আর ডিজেডিসি ব্যাটারি তিরিশ হাজার বলছি, তো ইনশাআল্লাহ আরো সাথে মালামাল থাকলে কিছু ডিসকাউন্ট করা হবে। তো আমরা এই সেট আপ ছাড়াও যদি আপনারা হচ্ছে এইচ ইনভার্টার নিতে চান তাও নিতে পারেন। যাদের হচ্ছে আরো বেশি লোড লাগবে, যেমন বেশি লোড বলে এইটাও কিন্তু মানে এক ব্যাটারি সিস্টেম, ঠিক আছে, এটা বারো ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। এটা বেশি লোড না, সরি এটা বেশি লোড না, বেশি লোড দিলে এই যে এটা দেওয়া যাবে, যে পাশেরটা, এটা আবার দুই হাজার লোড দিতে লোড দেওয়া যাবে। তো দুই হাজার লোড আজকে আর দেখাবো না, আমরা অন্যদিন ইনশাল্লাহ আবার এটাকে লোড দিয়ে দেখাবো যে কতটুকু লোড দেওয়া যায়। তো আরো যদি কেউ বড় মেশিন লাগে তো আপনারা এই ডিজে ডিসি এই পাশ থেকে একটু দেখান, এই যে এই যে এই পাশ থেকে এই যে ছয় হাজার মডেলের, এটা ফাইভ পয়েন্ট ফাইভ, এই যে এখানে লেখা আছে এই যে ছয় হাজার মডেল, হ্যাঁ এটা সোলার ইনভার্টার। তো কেউ যাদের বেশি হচ্ছে লোড দেওয়া দরকার, সাড়ে পাঁচ হাজার যারা লোড দিবেন বা পাঁচ হাজার চার হাজার লোড দিবেন, তারা হচ্ছে ডিজিডিসির এই মডেলটা নেবেন। এটা হলো সুভাস্তিকা, সুভাস্তিকা এটা চার হাজার ওয়াট। তো এটা আসলে আমরা জানি চার হাজার ওয়াট, তবে এখন লোড দেইনি। চার হাজার মডেল, এটা চব্বিশ ভোল্টের চার হাজার মডেলের। তবে কত লোড দেওয়া যায় আমরা ইনশাল্লাহ আটচল্লিশ ভোল্ট, সরি এটা আটচল্লিশ ভোল্টের, ঠিক আছে। তো যা এটা আবার কত লোড দেওয়া যায় আমরা খুলে আর একদিন লোড দিয়ে দেখাবো। এখানে দেখা যাচ্ছে যে আটচল্লিশ ভোল্ট, তো আবার খুলে লোড দিয়ে দেখাবো। তো প্রিয় দর্শক আপনারা যারা সোলার হাইব্রিড সিস্টেম করবেন, আর অনেকেই আছে হচ্ছে বাসায় সারাদিন অনেকের মেল ফ্যাক্টরি থাকে বা হচ্ছে অনেকের যারা ধান ক্ষেত খামারি আছে, আপনারা পানি তোলার জন্য কিন্তু এরকম এই সেচ সিস্টেম করার জন্য এরকম সোলার সিস্টেম করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সারাদিন পানি উঠাতে পারবেন। এই সোলারের মাধ্যমে কোনো কারেন্ট বিল আসবে না। সেক্ষেত্রে একটু সেট আপ বড় করতে হবে। তো আজকে বেশি কথা বাড়াবো না, আজকে পর্যন্ত।